ভারত ম্যাচের আগে আইসিসি একাডেমি মাঠে কঠোর অনুশীলন করেছে বাংলাদেশ। নাথান কেলির অধীনে বাড়তি ঘাম ঝরেছে ফিল্ডিংয়ে। এবারের এশিয়া কাপে এখন পর্যন্ত সতেরো ক্যাচের মধ্যে সাতটাই ফেলেছে টাইগাররা। ভারত ম্যাচে যাতে হাত না ফসকায় তা নিয়ে বাড়তি কাজ করছে লিটন দাসের দল। দুবাইয়ে বাংলাদেশ দলের অনুশীলন দেখে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী রঞ্জন শান্ত।
আইসিসি একাডেমি মাঠে নেট প্র্যাকটিস চলছে বাংলাদেশ দলের। তবে এর আগে লম্বা সময় ধরে টাইগাররা করেছে ফিল্ডিং প্র্যাকটিস, ক্যাচিং প্র্যাকটিস। এর কারণটা বাংলাদেশ শুধু ব্যাটিং কিংবা বোলিংয়ে নয়, ফিল্ডিংয়ে অনেক বেশি গুরুত্ব দিচ্ছে বা দিতে হচ্ছে। অতীত ম্যাচগুলোর দিকে তাকালে দেখা যায় যে চারটা ম্যাচ বাংলাদেশ এখন পর্যন্ত এশিয়া কাপের এবারের মঞ্চে খেলেছে, ক্যাচ এফিসিয়েন্সি কিন্তু খুবই কম, অর্থাৎ সতেরো ক্যাচের মধ্যে বাংলাদেশ সাতটাই ফেলে দিয়েছে। বলা যায় যে এইটি পার্সেন্টও ক্যাচ গ্রাব করতে পারেনি বাংলাদেশ দল। তো সেই জায়গা থেকে নাথান কেলি বাড়তি নজর দিয়েছেন ক্যাচিংয়ে, থ্রোয়িংয়ে, সেই ব্যাপারগুলো অনুশীলনে অন্তত স্পষ্টভাবে দেখা গেছে। তারপর অনুশীলনে নিজেদেরকে ঝালিয়ে নিচ্ছে বাংলাদেশ দল। ভারতের ম্যাচে একটা স্নায়ুচাপ বাড়তি সেটা তো থাকবেই, তবে যে আত্মবিশ্বাস রয়েছে টিম টাইগার্স শিবিরে, সেই আত্মবিশ্বাস কাজে লাগিয়ে অবশ্যই ভারতকে তারা হারাতে চাইবে এবং ভারতীয় দলকে হারাতে পারলে সেই ফাইনালে যে সমূহ সম্ভাবনা সেটা কিন্তু আরও একবার জ্বলে উঠবে। নির্ভার দলকে দেখা গেছে অনুশীলন সেশনের ঠিক আগে থেকে এখন পর্যন্ত, এবং লঙ্কানদের বিপক্ষে জয়টা সেটাই বাড়তি আত্মবিশ্বাসের টনিক হয়ে কাজ করছে লাল সবুজের দলে। রঞ্জন শান্ত, jamuna sports, দুবাই, সংযুক্ত আরব আমিরাত।